সরকার বাহাদুরকে বলতে চাই, আল্লাহর শানে যেই কুলাঙ্গার বেয়াদবি করেছে, এই বাবুল সরকারের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, মানিকগঞ্জের রাজপথে বাংলাদেশের তৌহিদি জনতা লং মার্চ করবেন। এই বাউল সরকারকে বাংলাদেশ থেকে জুতা পিটা করে ইন্ডিয়ায় প্রচার করে দেওয়া হবে। আমরা বাউল আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। অনতি বিলম্বে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, অন্যথায় বাংলাদেশের মধ্যে এমন ভূমিকম্প তৈরি করা হবে, এমন গর্জন তৈরি করা হবে, এমন ঢেউ তোলা হবে, যেই ঢেউয়ের উত্তাল তরঙ্গে সমস্ত নাস্তিক বেঈমান মুরতাদ কুলাঙ্গার ঢেউয়ের সাথে বুড়িগঙ্গায় ভেসে যাবে। বাউলে ফাউল করছে, জনগণে জুতা মারছে। বাউলে ফাউল করছে, সবাই বলেন বাউলে ফাউল করছে, জনগণে জুতা মারছে। এটা খারাপ হয়েছে? বেয়াদবি করছে কার লগে? কার সাথে? বাবাজি, আপনার সন্তান যদি আপনার সাথে বেয়াদবি করে, আপনি যদি দুটো থাপ্পড় মারেন বা জুতা মারেন, অন্যায় হবে? অন্যায় হবে না। যেই আল্লাহ আমাদের বানাইলো, আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, ওই আল্লাহর সামনে বেয়াদবি, এটা কোনো তাওহীদি জনতা মেনে নিতে পারে না। সে কি বলল? যে আল্লাহ এক মুখ দিয়া কি বলে? আবুল সরকার। শিল্পী বাউলের নাম কি? আবুল সরকার। আল্লাহর মুখ আর হুক একটাই, হুক তো বুঝছেন, পিছনের রাস্তা। আল্লাহ এক মুখ দা এত কিছু কেমনে বলে? এটা খুব খারাপ লেগেছে আমাদের কাছে। প্রত্যেকটা মুমিনের অন্তরের মধ্যে রক্তক্ষরণ হয়েছে। মুহতারাম হাজরিন, স্পষ্ট ভাষায় আজকের এই ইসলামী মহাসম্মেলন থেকে আমি আমার সাহসী কণ্ঠ উচ্চারণ করে সরকার বাহাদুরকে বলতে চাই, আল্লাহর শানে যেই কুলাঙ্গার বেয়াদবি করেছে, এই বাবুল সরকারের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, মানিকগঞ্জের রাজপথে বাংলাদেশের তৌহিদি জনতা লং মার্চ করবেন। এই বাউল সরকারকে বাংলাদেশ থেকে জুতা পিটা করে ইন্ডিয়ায় প্রচার করে দেওয়া হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, রাগ করলেন? হক কথা বলতেই হবে, হক কথা না বলতে পারলে কোনো লাভ নাই। সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়, বিড়ালের মতো শত বছর বাঁচার কোনো লাভ নাই। কাজেই হে তৌহিদি জনতা, হে মুসলিম যুবক, হে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিরা, হে মুহাম্মদ বিন কাসেমের উত্তরসূরিরা, হে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সন্তানেরা, তোমরা উঠো, দাঁড়াও, হাত মুষ্টিবদ্ধ করো, কাঁধে কাঁধ মিলাও, বুক টান করে রাজপথে রাম বাম নাস্তিক বেঈমান মুরতাদ কুলাঙ্গারদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়ো। মুহতারাম হাজিরিন, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, ভয় পেলে চলবে না। স্পষ্ট ভাষায় বলি, অনেক আলেম ওলামা অনেক নিউজ করেছে, এই নিউজগুলো যেন সরকার বাহাদুরের কানের মধ্যে যায়, এমন ভাবে যেন শাস্তি দেওয়া হয় ভবিষ্যতে যেন কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক, কোনো বাউল, কোনো ফাউল, কোনো গায়ক আল্লাহ এবং আল্লাহর রাসূলের শানে বেয়াদবি করার সাহস না পায়। কথা ঠিক কিনা? আমরা বাউল আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। অনতি বিলম্বে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, অন্যথায় বাংলাদেশের মধ্যে এমন ভূমিকম্প তৈরি করা হবে, এমন গর্জন তৈরি করা হবে, এমন ঢেউ তোলা হবে, যেই ঢেউয়ের উত্তাল তরঙ্গে সমস্ত নাস্তিক বেঈমান মুরতাদ কুলাঙ্গার ঢেউয়ের সাথে বুড়িগঙ্গায় ভেসে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ? আলেমরা যদি ডাক দেয়, সবাই আলেমদের হাতকে মুষ্টিবদ্ধ করার জন্য রাজপথে সংগ্রাম করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেয়, নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো। আর গড়ে গেলে লাভ নাই। এখন সংসদে জালো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।